পেহেলগাঁওয়ের ঘৃণ্য জঙ্গি হামলার প্রতিবাদে এবার গর্জে গর্জে উঠল কলকাতা। বিশ্ব হিন্দু পরিষদের মিছিল, বিতান অধিকারী কাশ্মীরে নিহত পর্যটক, তার ছবি নিয়ে মিছিল করা হয়েছে। পাশাপাশি রাজাবাজারে সংখ্যালঘু সম্প্রদায়ের পেহেলগাঁওয়ের ঘটনার প্রতিবাদে ধিক্ষার মিছিল। পেহেলগাঁওয়ের যে ঘৃণ্য জঙ্গি হামলা, তার প্রতিবাদে এবার গর্জে উঠল কলকাতা। বিশ্ব হিন্দু পরিষদের মিছিল একদিকে, আর অন্যদিকে আপনাদের দেখাচ্ছি রাজাবাজারের সংখ্যালঘু সম্প্রদায়ের পেহেলগাঁওয়ের ঘটনার প্রতিবাদে ধিক্ষার মিছিলের ছবি।
তিনখানা মিছিল আছে, কলেজ স্কোয়ার থেকেও আর একটা মিছিল আছে। জম্মু কাশ্মীরের পেহেলগাঁয়ে জঙ্গি হানার ঘটনার প্রতিবাদ, এছাড়াও মুর্শিদাবাদে যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ প্রান্তের তরফ থেকে ইতিমধ্যেই প্রতিবাদ মিছিল। যে প্রতিবাদ মিছিলে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসা সাধু মহারাজরা, তারা যেমন উপস্থিত রয়েছেন, এছাড়াও বিশ্ব হিন্দু পরিষদের যারা সদস্যরা তারা উপস্থিত রয়েছেন। এই মিছিল থেকে হিন্দুদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদ জানাচ্ছেন। মুর্শিদাবাদ থেকে শুরু করে জম্মু কাশ্মীরের পেহেলগাঁয়ের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে সোচ্চার হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ। ক্যামেরা বুবাইয়ের সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা।
একদিকে বিশ্ব হিন্দু পরিষদের মিছিল, অন্যদিকে রাজাবাজারের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। সংখ্যালঘু সম্প্রদায়ের পেহেলগাঁওয়ের ঘটনার প্রতিবাদে ধিক্ষার মিছিলের ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি।
জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সে ঘৃণ্য জঙ্গি হামলার পর আজই প্রথম জুম্মাবার। জুম্মা নামাজের পর এইভাবেই রাজাবাজার নারকেলডাঙ্গা জামা মসজিদের সামনে প্রতিবাদে সামিল এখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তারা মনে করছেন যে হামলা হয়েছে তা কাপুরুষোচিত, বর্বরোচিত এবং ঠিক সেই কারণেই ভারতের জাতীয় পতাকাকে সামনে রেখে একেবারে বড় ফ্লেক্স তৈরি করে এইখানে এইভাবে চলছে মৌন প্রতিবাদ। এই মুহূর্তে শুধুমাত্র কলকাতা শহর নয়, গোটা দেশ একযোগে এই ঘৃণ্য এবং নক্কারজনক ঘটনার তীব্র নিন্দা করছে। যে নিন্দায় সামিল কলকাতা। এই মুহূর্তে কলকাতার রাজাবাজার নারকেলডাঙ্গা থেকে উঠে আসছে সেই ছবি Zee 24 ঘন্টার জন্য। ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.